একটা বিকেল এই যে খেলাধুলা করছে, আবহাওয়াটা খুবই সুন্দর।
আমি ওর সাথে
হুম, যাও খেলো।
আমি ওর খেলতে যাই।
আসলে এত সুন্দর বিকেল, এত সুন্দর এই যে খেলাধুলাময় সময় আমাদের লাইফে আর ফিরে পাবো কিনা জানা নাই।
হ্যাঁ, আমরা খেলি।
এই যে মেয়ের মা পর্যন্ত খেলতে যাচ্ছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে তাকাও। কি কোথায় মেলা
আসলে কয়দিন আগে এই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে ঘটনা হয়েছে, এই ঘটনার পর থেকে মানে নিজের বাচ্চাকে নিয়ে বাচ্চা হারানো কত ব্যথা, কত যন্ত্রণা, সেটা নিজের মেয়ে নিজের সন্তান হারালে হয়তো বোঝা যায় না। মানে তারপর থেকে নিজের মধ্যে একটা ভয় কাজ করে। আবার এই যে আজকে একটা নিউজ দেখলাম যে ভারতে একটা স্কুলের ছাদ ধসে অনেক কয়জন বাচ্চা কাচ্চা মারা গেছে, অনেক শিক্ষক এখনো উদ্ধার কাজ চলছে। দেশে একের পর এক ছোট বাচ্চাদের নিয়ে যত মানে অমানবিক যে কাহিনীগুলো দেখতেছি, বাচ্চা ধর্ষণ হচ্ছে, এগুলা নিয়েও অনেক ভয় লাগে। নিজের পরিবার বা বা ছোট একটা মেয়ে আছে, তাকে নিয়ে অনেক ভয় থাকা লাগে। এখন স্কুলে দিয়েছি তাকে, সব দিক দিয়েই তাহলে মনে হয় না যে জীবন থেকে পেরেশানি বা টেনশন যাচ্ছে। আম্মু এদিকে আসো। আজকে শুক্রবার বিকেলে ছাদে আসলাম অনেকদিন পরে,
মোটর পানি পড়ছে, পানি পড়ছে,
তাই মনে করলাম আপনাদের সাথে একটু কথা বলি।
পানি পড়ছে মোটরে। ইসবা
বসে আছি। এই যে আমাদের মেয়ে খেলাধুলা নিয়ে ব্যস্ত। বিকালটা আসলে অনেক সুন্দর।
এখন গরম। ওই ঠান্ডার সোয়েটার পরেছে, ওই পোয়ের সোয়েটার পরেছে, ইসবা সোয়েটার পরেছে।
এখন কি গরম লাগছে? এই যে ওই ছাদে ওরা আছে, আগে একসাথে খেলাধুলা করতে এখানে আসতো, কিন্তু ইদানিং ওরা কেন জানি আর আসে না,
ইসবা ডাক দাও রে।
ওরা আর আসে না। কোথায় যাচ্ছ?
দুদিন আগে সেই ঠান্ডা করে দিলে চুল উঠে গেছে এত তাড়াতাড়ি। আমার নদী চুল উঠতে খুব দেরি হয়। ইসবা আমরা আজকে কই বেড়াতে গেছেন জানো? নাটোর রাজবাড়ি বেড়াতে গেছে না।
আমাদের বাড়ি সবাই লাইনে দাঁড়িয়ে পড়ো।
আমি কি বলেছি জানো? আমি বলেছি ক্যামেরাম্যান জ্যোতি ছিল না, জ্যোতি থাকলে ভালো হতো ক্যামেরাম্যান খালি ভিডিও করতো।
কান্দিস না রে জানলার বাঁশ।
হ্যাঁ, লাইনে দাঁড়িয়ে পড়ো।
মা,
ইস, জোর থাকলে ভিডিও করা হতো। সত্যি যে এই আবহাওয়াতে জানেন ভিডিও করলে কি সুন্দর লাগবে।
হুম,
জ্যোতি থাকলে উই আসতো আগে, আনতে ভালো হতো।
যে বাতাস, মনে হচ্ছে মনে হচ্ছে উল্টায় পড়ে যাব উপর থেকে, এত পরিমাণ বাতাস।
চেয়ারা একবার ডিপজল মার্কা লাগছে কে।
আমি তো ডিপজল, ডিপজল আমার চাচা হয় সম্পর্কে। এখানে একটা কাঠ বাদামের গাছ আছে, এখানে একটা কাঠ বাদামের গাছ আছে, কিন্তু আজ পর্যন্ত কাঠ বাদাম ধরতে দেখলাম না, শুধু ফুলই দেখলাম, ফুল আর ফুল। ওই পাশে যে এটা একটা হচ্ছে বড় বিশাল বড় জাম গাছ, এটা হচ্ছে ডুমুর গাছ,
ক্যামেরা দেন তলে ধরি বাতাস উঠে।
আর এটা হচ্ছে পাগলি, এর নাম হচ্ছে পাগলি। আর এই যে আমার পাগলি ছাদের উপরে গাছ লাগাইছে, কুমড়া গাছ। মা, তাহলে খেলাধুলা চলছে তোমাদের?
না হয়নি।
খেলাধুলা হচ্ছে হয়নি? কি খেলছো তোমরা?
আমি আমরা হচ্ছে আঁকানো খেলছি।
কি আঁকাচ্ছ?
আমি কেক কাটাচ্ছি।
কেক?
আনারস হয় নাকি?
সোয়েটার পরে সার্থক হয়ে গেছে।
তুমি সোয়েটার পরেছো না?
হ্যাঁ, মোটা গেছি।
হুম,
এবার ঠান্ডা হয়ে দিবা, তোমার সোয়েটার পরে সার্থক হয়েছে।
এবার আমি হ্যাপি বার্থডে হয়ে গেছে। কেক কাটো।
দেখেন ম্যাকডোনাল্ড কি হবে, ম্যাকডোনাল্ড দেখেন কি হবে।
আমি একটু খাই নিই কেক। সেই রকম মোমবাতি।
এপাশে
আমি ঘোটালা করবো। আমি মোমবাতি দিয়ে দিচ্ছি। হুইয়া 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 হুইয়া।
এই গাছটা ধরেন,
আরে কেক কাটলে, কেক কাটলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আমি ঘোষণা করতেছি লুরি কেক কিলো হয়েছে।
এই গাছটা খালি ইয়ে হয়েছে, ভেঙে যাচ্ছে।
আমি দেখাচ্ছি
বাতাস, যে পরিমাণ বাতাস হচ্ছে,
বুঝবা তোমার
একশোর ভিতর কত
বাতাসের কারণে তো এই অবস্থা।
একটা গাছের ডাল ভেঙে পড়েছে, একটা হলো আমার গায়ে পড়তেছে।
কত
এই যে একটু কাটে
কে দৌসাদ গা
ভ্যান না
আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ,
কত হয়েছে?
তিন হাত মাটির নিচে হইব রে কবর।
লুরির একশো হয়েছে।
যে গলা আপনি
একশোর ভিতর
তারপর তারপর
ওখান থেকে পড়ে যাবেন যে বাতাস গলা।
আমার জানছো না যে কিছু বলবি, ওই কারণে ক্যামেরা ধরে রাখিছি।
সেই সুন্দর লাভ। এদিকে লাভ হয়নি। One, two, three.